আমাদের এখানে আজ বৃষ্টির কারণে বেশ ঠান্ডা পড়েছে, তাই ভাবলাম কেননা তেলের পিঠে বানানো যাক। বাই the way, আমি বৃষ্টি, আমার রান্নাঘরে তোমাদের স্বাগতম। আর আজকের পর্বে থাকছে ফুলকো তেলের পিঠের রেসিপি। এই তেলের পিঠে অনেকেরই ফুলতে চায় না, তাই আজকের এই ভিডিওতে থাকছে তেলের পিঠে ফোলানোর টিপস। আশা করছি ভিডিওটি না টেনে তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে। চলো আর দেরি না করে ভিডিওটা শুরু করি। এখানে আমি নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো, আর পিঠে ফুলকো ও নরম করার মূল উপাদান তা হচ্ছে ময়দা। এখানে ময়দার কারণেই মূলত তেলের পিঠাটা ফুল উঠবে এবং খেতেও বেশ নরম হবে। পিঠের জন্য তোমরা যে পরিমাণ চালের গুঁড়া নেবে তার অর্ধেকের কিছুটা কম ময়দা নেবে, এতে পিঠাটা একদম পারফেক্ট হবে। পর এখানে আমি মিষ্টির জন্য দিয়ে দিয়েছি চিনি ও গুড়। তোমরা চাইলে শুধু চিনি বা শুধু গুড় ব্যবহার করতে পারবে। এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে এগুলোকে একটু মাখিয়ে নেব। এরপর দিয়ে দিব কুসুম গরম জল। কুসুম গরম জল দিয়ে এগুলোকে একটা ব্যাটারে পরিণত করতে হবে। তোমাদের সাথে একটা ছোট্ট টিপস শেয়ার করছি। যে কোনো পিঠের ক্ষেত্রেই তোমরা ব্যাটারটা হাত দিয়ে বানানোর চেষ্টা করবে, এতে ব্যাটারটা খুব সুন্দর হয় এবং পিঠেও পারফেক্ট হয়। কিন্তু তোমরা যদি চাও তাহলে হ্যান্ড উইক্স দিয়েও করতে পারো, কিন্তু আমার মতে হাত দিয়েই পিঠের ব্যাটারটা একদম পারফেক্ট হয়। এখানে আমি একটি আঙ্গুল ডুবিয়ে দেখিয়ে দিচ্ছি পিঠের ব্যাটারটা কেমন হবে। এর থেকে বেশি পাতলা বা বেশি ঘন করবে না। এখন একটি কড়াইতে আমি বেশ খানিকটা তেল দিয়ে নিচ্ছি। এই তেলগুলোকে আমাদের খুব ভালোভাবে গরম করে নিতে হবে, নইলে পিঠা ভালো হবে না। তেল গরম হয়ে আসলে দিয়ে দিব পিঠার সেই ব্যাটার। পিঠের ব্যাটারটা দিয়ে দেওয়ার পর এখানে মূলত আমাদের আর তেমন কোনো কাজ নেই, পিঠেটা নিজে থেকেই ফুলে ওপরে উঠে আসবে। এখানে শুধু আমাদের একটি কাজ, পিঠের এক পিঠ ভাজা হয়ে গেলে আমাদের উল্টে অপর পিঠটাও ভেজে নিতে হবে। এখানে আমার এই পিঠেটাও যেমন ফুলে উঠেছে তেমন প্রতিটি পিঠেই সুন্দর ফুলে উঠবে। এই তো এখানে আমার একটি পিঠে ভাজা হয়ে গেছে। আমি তোমাদের আরও একটি পিঠে ভেজে দেখাচ্ছি। এই পিঠেটিও দেখবে প্রথম পিঠের মতো সুন্দর ফুলে নিজে থেকেই উপরে উঠে আসবে। আমার প্রতিটি পিঠেই কিন্তু এরকম সুন্দর ফুলকো ও নরম হয়েছে। তোমাদের পিঠেও কিন্তু এরকম ফুলকো ও নরম হবে যদি তোমরা ভিডিওতে দেওয়া সব টিপসগুলো ফলো করো। আমি তোমাদের একটি পিঠে ছিঁড়ে দেখাচ্ছি কি সুন্দর নরম হয়েছে। যাই হোক, আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। এরকম ঘরোয়া ও নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দাও।